আজমতে সাহাবা, রসুলের সাহাবায়ে কেরামের সম্মান শুধু কেবল মুমিন মৌলবীরা করবে না সবাই করবে? উপায় আসেনি না হইলে বলেন না। সাহাবায়ে কেরামের সম্মান না করলে, মোহাব্বত না করলে, মোতাবাআত আর অনুসরণ না করলে উপায় আছে? হ্যাঁ, আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম রসুলের ছাত্র, আর হুজুর বলছেন আনালাকুম মিসলুল ওয়ালিদি ওয়া আল্লিমুকুম দীনাকুম, আমি তো তোমাদের পিতার মতো, আমি তো তোমাদের পিতার ন্যায়। তোমাদের আব্বা যেমন তোমাদেরকে ভালোবাসি, আমিও তো তোমাদেরকে এভাবে ভালোবাসি। তোমাদের আব্বা তোমাদের জন্য সম্পদ রেখে যায়, আমি রসুল তোমাদের জন্য দ্বীন আর ইসলাম রেখে গেলাম। তোমার আব্বার সম্পদের দ্বারা তুমি 30-40 বছর চলবা, আমি রসুলের রেখে যাওয়া দ্বীনের মাধ্যমে তুমি কোটি কোটি বছরের জান্নাতে থাকবা। কথা কয় না? আনালাকুম মিসলুল ওয়ালিদ উআল্লিমুকুম দীনাকুম, আমি তোমাদের পিতার ন্যায় তোমাদেরকে আমি দ্বীন শিখাই। যদি বলতে যাই তাহলে এটা বলতে হবে উম্মতের উলামায়ে কেরাম আমাদের জন্য রুহানি পিতা। সে ছোট হোক কিন্তু সে রুহানি পিতা, কারণ সে আমাদেরকে দ্বীন শিখায়। কথা কয় না? আমাদের এমপি মন্ত্রীরা আমাদেরকে বেশিতে বেশি কি বলে? আপনাদেরকে গ্যাস লাইন দিমু। কি দিমু? গ্যাস, ঘরে ঘরে চাকরি দিমু, এরপরে রাস্তাটা সুন্দর করে পিচ ঢালাই করে দিব। কথা কয় না? এবং গ্রামে গঞ্জে প্রত্যেক বাড়িতে বাড়িতে আমরা এই বিদ্যুতের কানেকশন দিয়ে দিব, এই তো। কিন্তু তোমাদেরকে আমি জান্নাত দিব এ কথা কইতে পারবো? কথা কয় না? এটা এক বলছেন আল্লাহ, এক বলছেন রসুলে, আর এখন বলেন রসুলের নায়েবরা ওলামায়ে কেরাম। তো কথা কয় না কেন? কথা কি বুঝে আসছে? তো ফিতনা খুব দ্রুত আসতেছে, যত কেয়ামতের কাছাকাছি তত ফিতনা কি, ঠিক না? আপনাদেরকে আমি সহজ সরল উদাহরণ দিয়ে বুঝাইবার চেষ্টা করি। আপনি ধরেন পাহাড়ের উপরে যদি কোনো পানি ঢালে, এই মাত্র ঢাললো, এই পানিটা যতটা পরিষ্কার, 70 কিলোমিটার নিচে নামবে এই পানিটা। পাহাড়ের নিচে নামতে নামতে এই পানিটা কি পরিষ্কার থাকবে না অপরিষ্কার হয়ে যাবে? অনেক টাইমে অপবিত্র হওয়ারও সম্ভাবনা আছে।
কিন্তু দ্বীনে ইসলাম যখন মক্কায় মুআজ্জামার মদিনায় মুনাওয়ারার পাহাড়ের থেকে নামা আরম্ভ করছে নিচের দিকে, কিয়ামতের দিকে ধাবিত হচ্ছে, তখন যেইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল সেইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন কি এখন আছে? যে যার মতো করে ইসলামের বিশ্লেষণ করে, কথা কয় না। অতএব ইসলামের ওই বিশ্লেষণটাই সঠিক যে বিশ্লেষণটা কোরআন আর সুন্নাহ অনুযায়ী হবে, কোরআন হাদিস অনুযায়ী হবে, সাহাবায়ে কেরামের বক্তব্য অনুযায়ী ইসলামের যে তাশরীহ আর বিশ্লেষণ হবে সেটাই হলো সঠিক, ঠিক না বেঠিক? অতএব এখন ফিতনা কি কম না বেশি? বুঝতেছেন কথা? আমি আপনাদেরকে একটু দূরে নিয়ে যাই, কিছু ঘটনা টটনা না বললে আপনারা মজা পাবেন। তো আপনাদের হাতে কি কি সময় আছে? আপনারা কি আমারে আর কিছু সময় দিবেন? দেখি কে কে দিবেন, একটু হাতে দেখেন। আমার তো সমস্যা না, সমস্যা তো তোমাকে। আর কতক্ষণ দিব সময় তো তোমাকে, মেয়ে আমার তো ওয়াজে শুরু হয়নি। আল্লাহ, আমার কি ওয়াজ শুরু হয়েছে? আমি তো এখনকাল ফিতনা নিয়ে আছি। হাকিম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি এক বুজুর্গের নাম, ওনার একটা কিতাব আছে, কিতাবের নাম হলো নওয়াদিরুল উসুল। এটা আমার কাছে নাই, কিন্তু এটা রেফারেন্স পাইছি আমি ফতুয়ায়ে রশিদিয়ার মধ্যে। হযরত ইমাম রব্বানী আবু হানিফা সানি রশিদ আহমদ গঙ্গুহির ফতুয়া রশিদিয়ার মধ্যে নওয়াদিরুল উসুলের রেফারেন্স পাইছি। তো এইটার মুসান্নিফ হাকিম তিরমিজি, উনি খুব সুন্দর যুবক ছিলেন। তো উনি যখন মাদ্রাসায় যাইতেছেন, যুবক ছেলে না, মাদ্রাসার যদি সুন্দর হয়, মাদ্রাসার পোলাপান সুন্দর হইলে অনেক সুন্দর দেয়া যায়। বললাম না, আজকে দোস্ত হাবাবদের সাথে দেখা করার জন্য গেছি, হাই রে হাই, একদম উপরের লেভেলে যারা গোয়েন্দা দায়িত্বশীল এদের সাথে আমার কয়, হুজুরের এই ফকফকে সাদা জামা আর এই লাল দাড়ি মেয়ের চেহারার মধ্যে লজন নূর বাসে, কয় যে চন্দ্র আর সূর্যের সংমিশ্রণ সৌন্দর্য দেখা যায়। আমার কাছে কইছে, অনকে আমার খুশি করে বেললাই কইছে না কিনলে কইছে, কালা মানুষেরও সুন্দর করলে ভাল লাগে, আমার কাছে খারাপ লাগে নাই। আসলে মাদ্রাসার পোলাপান যদি নাকি ভিতরে যদি নাকি এলিমের নূর থাকে, আর এই দাড়ি একটু একটু উডে উডে ভাব, আর যদি পরিষ্কার হয়, এটা দেখলে সুন্দর লাগে। এই মেয়ে একটা এরকম অস্থির হয়ে গেছে, এরকম আরো কত মেয়ে জানে অস্থির হয়েছে, কিন্তু এটার অস্থিরতা বেশি বেশি হওয়ার কারণে একদিন আইসা ওনার রাস্তার সামনে দাঁড়াইছে, হাকিম, আমি তোমার হাকিম, তোমাকে আমি অনেক দিন থেকে মানে মার্কে রাখছি আর কি, মানে I love you.
তুমি আজকে যাইতে পারবে না এখান থেকে। কথা বুঝতেছেন আপনারা? তুমি আজকে এখান থেকে যাইতে পারবে না। আপনি খেয়াল করেন, এই সমাজের কোনো যুবককে কোনো সুন্দরী মেয়ে যদি এভাবে প্রস্তাব দেয়, এই প্রস্তাবকে অ্যাভয়েড করা তার দ্বারা কি সম্ভব? হ্যাঁ, আল্লাহর রহমতে সম্ভব, যদি উলুমে নববিয়ার নূর থাকে তার দ্বারা সম্ভব। হাকিম তিরমিজি ওইখান থেকে ছুটে বলছে, ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও আমি একটু ফ্রেশ হয়ে আসি। ফ্রেশ হওয়ার কইতা এবার মাইয়াতে খুশি হয়ে গেছে, ফ্রেশ হওয়ার কথা বলছে আর ও ছেড়ে দিছে। তো উনি একটা দৌড় যে দিছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার করবেন না? আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে এরকম ঈমান দান করিও। আহ, এত সোজা না রে ভাই, বেটা সামান্য করে টাকার লোভ সামলাইতে পারি না। এটা হলো ওনার 22-23 বছর বয়সের কথা, কিন্তু এখন 60-70 বছর হয়েছে। এই জায়গা দিয়ে যখন যাইতেছেন কথা ওই এটা খেয়াল হয়েছে, খেয়াল হয়েছে কেমনি হয়েছে শুনবেন? খেয়াল হয়েছে কয় যে আরে যদি তখন মেয়েটার কথা শুনতাম এরও কিছু সুবিধা হইতো, আমারও কি খারাপ হইতো। পরে আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ মাফ করে দিত। আপনারা তো এরমই করেন, কারণ না ঘুষ টুস খান আর কি কন, আল্লাহ মাফ করবে। হ্যাঁ আল্লাহ মাফ করবো তো ঠিক আছে, আগে কোনি মারবো, কথা কয় না, আল্লাহ মাফ করবো তো আগে কোনি মারবো। এখন খেয়াল হয়েছে হায় রে যদি ওই টাইমে ওর কথাটা শুনতাম ভালোই হইতো। এইটা তো হইলো ওনার অবস্থা গেছে। এবারে রাত্রে ঘুমাইয়ে না, কেবল কান্নাকাটি, আল্লাহর কাছে দোয়া করে, রে যৌবনকালে যে খেয়ালটা হওয়ার কথা ছিল তখন হইল না, আর এখন বুড়া বয়সে এই খেয়ালটা হইল, আমার না জানি ইমান কোনো দুর্বল হয়ে গেছে। কান্নাকাটি শুরু করছে, কান্নাকাটি করতে করতে ঘুম আসছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি বলেন না, বলেন না, সাল্লাল্লাহু আলা নূরিন কে জো শুদ নূরে আলম পয়দা, সাল্লাল্লাহু আলা নূরিন কে জো শুদ নূরে আলম পয়দা, জমি আজ হুব্বে উ সাকিন ফলক দর ইশক উ শায়দা, अगर नामे मुहम्मद राना वर्दे सफी आदम, ना आदम आफते तौबा ननु अज गर्क नज्जैना।
না আইয়ুব আজ বালা রাহাত, না ইউসুফ হাশমত জাহাত, না ঈসা আমসিহ আদম, না মুসা আয়াতে বাইদা। কি বুঝছেন? বুঝেন আর না বুঝেন কোন সুবহানাল্লাহ? বুঝেন আর না বুঝেন বলেন সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। বলতে দেরি, আমার শেখ মুর্শিদ উজানির হযরত রহমতুল্লাহের বক্তব্য হইল মদিনা শরীফে পুষতে দেরি নেই। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে আমার যতক্ষণ সময় লাগলো, মদিনা শরীফ পুষতে এতক্ষণ সময় লাগে নাই। এবং 10টা নেকি হয়ে গেল, 10টা গুনাহ মাফ হয়ে গেল, জান্নাতের মধ্যে 10টা দরজা বলন্দ হয়ে গেল। হ্যাঁ, সুবহানাল্লাহ। স্বপ্নের মধ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ। হুজুর বললেন, হাকিম তুমি কাঁদো কেন? বলেন আপনারা, রসুল যদি বলেন তুমি কাঁদো কেন, তখন কান্না আরো বেশি আইব না? আপনি দেখেন ছোট বাচ্চা যখন কাঁদে আর আম্মা আব্বা কোলে লইয়া কইছে no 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 no, কেঁদো না কেঁদো না কেঁদো না, হে আবার ফুলে ফুলে কাঁদে। কাঁদেনি? হ্যাঁ হ্যাঁ, আপনার নাতি নাতি আছে না? হ্যাঁ, আমার আছে আলহামদুলিল্লাহ, দুই নাতিন এক নাতি আছে। ও যেটা নাতি এটা একটু বড় আর কি এর ভাই, কি এর তুই কান্দস কা? হেতে আরো হুলি হুলি কান্দি, ও হেতে কান্দা থামার না, আমি মাদ্রাসায় যাও না, একটা বড় বিপদে আছি ওর। আচ্ছা যাক, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হাকিম তিরমিজিকে বলেন, হাকিম তুমি কান্না করো কেন? হুজুর কাঁদি, আমার ঈমান দুর্বল হয়ে গেছে। কি হয়েছে? কইছে যৌবনকালে যে কাজের থেকে আমি জোর করে ফিরে আসলাম, আর বুড়াকালে ওই কাজের আগ্রহ আমার ভিতরে সৃষ্টি হইল, আর নফস আমার বলে যদি করতি গুনাহ মাফ চাইতি আল্লাহ করে দিতেন, তো এতে বুঝছি যে আমার ঈমান দুর্বল হয়ে গেছে। কথা এরম না? আল্লাহ রসুল বলছেন না, ঈমান দুর্বল হয়নি। হয়েছেটা কি জানো? তুমি যখন যুবক ছিলা, আমার নবুয়তের পাওয়ার হাউসের লাইটটা, এই লাইটের নিকটে ছিলে তুমি 30 বছর আগে দূর, অর্থাৎ তখন তোমার বয়স তখন 25, এখন হলো 50, তাহলে তুমি 25 বছর দূরে সরে গেছো। আগে 25 বছর আগে ছিলা, আমার নবুয়তের লাইটের 25 বছর কাছে থাকার কারণে তখন ইবলিস তোমাকে এভাবে ধরতে পারে নাই, আর এখন 25 বছর দূরে সরে যাওয়ার কারণে ইবলিস তোমার এখন ধরে বসছে বেশি। আপনারা আমার কথাটা বুঝেন নাই, এই কথাটা কে কে বুঝছেন একটু হাতুড়ে দেখালে খুশি হবে।
তা আমরা এখন নবুয়তের এই পাওয়ার হাউসের এই লাইটের কাছে না দূরে? এখন ফিতনা আমাদেরকে কম ধরবো না বেশি ধরবো? হ্যাঁ, এই সাহাবা বিদ্বেষের ফিতনা আমাদেরকে ধরবে বেশি, কাদিয়ানি ফিতনা আমাদেরকে ধরবে, মুতাজিলি ফিতনায় ধরবে, খারজি ফিতনায় ধরবে, রাফিজি ফিতনায় ধরবে, আরো কত কি ফিতনা আমাদেরকে ধরবে। ধরবে কি ধরবে না? এখন কি করবেন কোন? চলেন আমরা সবাই আওয়ামী লীগে যোগ দিই, আর ফিতনায় ধরবে না। কি কন? আপনারা কি কথা শুনতেছেন? আমরা চলেন সবাই আওয়ামী লীগে যোগ দিই, ফিতনায় আর ধরবে না। চলেন আমরা সবাই বিএনপিতে যোগ দিই, ফিতনায় ধরবে না। হ্যাঁ, সবাই আমরা চলেন এবারে ঢাকা ভার্সিটিতে ভর্তি হয়ে যাই, ফিতনা আর ধরবে না। চলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চলে যাই আমরা, ফিতনায় আর ধরবে না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সবাই ভর্তি হয়ে যায়, চলেন, ফিতনা আর ধরবে না। আর কথা কয় না, ঘটনা কি এরুম না ওইখানে গেলে ফিতনা আরো বেশি ধরবে? হ্যাঁ, সুবহানাল্লাহ। প্রত্যেক রাস্তার মাথায় ফিতনা দাঁড়াইয়া আছে, প্রত্যেক রাস্তা। এইখান থেকে আপনি চট্টগ্রাম যাবেন, ডাইনে বামে 40টা রাস্তা, প্রত্যেকটা রাস্তার মাথায় একটা করে ফিতনা দাঁড়াইয়া রয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাইছেন এভাবে, বলছে তুমি একদিকে পথ দিছো সোজা রাস্তা, একদম হাইওয়ে রোড, ডাইনে আর বামে শাখা শাখা আরো রোড আছে, প্রত্যেকটা রোডের মাথায় ফিতনা দাঁড়াইয়া রয়েছে। ডাইনে গেল ফিতনা, বামে গেল ফিতনা, ডাইনে গেল ফিতনা, বামে গেল ফিতনা, ডাইনে গেল ফিতনা, বামে গেল ফিতনা। তোমার চট্টগ্রাম যদি তোমার পুষতে হয়, ডাইনে বামে না তাকাইয়া সোজা রাখবো, সোজা হানিফ ফ্লাইওভার উইটা তার বরাবর উপরে তার সঙ্গে লাগাইয়া এরপরে যাইবা হইল কাঁচপুর ব্রিজ। কাঁচপুর ব্রিজের থেকে আবার বামে রাস্তা আছে, এদিকে যাওয়া যাবে না, এদিন গেলে আবার চট্টগ্রাম যাওয়া যাবে না। সোজা চলছে তো চলছই, সোজা এক টানে চলে যাবে কুমিল্লা বিশ্ব রোড। আচ্ছা, কুমিল্লা বিশ্ব রোড যাওয়ার পরে ডাইনে গেছে নোয়াখালীর দিকে, চাঁদপুরের দিকে, এই লাকসামের দিকে, বামে গেছে কুমিল্লার দিকে, কুমিল্লার দিকে, শহরের দিকে। না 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 না, যাওয়া যাবে না, সোজা একদম সোজা যাইতে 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 সোজা ওই ফেনী মহিপাল চলে যাবে। ডাইনে নোয়াখালী, বামি ফেনী শহর। না না, ডাইনে বামে যাওয়া যাবে না, সোজা যাইতে যাইতে চট্টগ্রাম টিএসসি মোড়। তুমি এইখান থেকে আর পথ চলা শুরু করবা, এই চলতেছো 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 চলতেছো, সাহাবা একরামের ভায়া হইয়া, মদিনার ভায়া হইয়া, ডাইন নাই বাম নাই, মদিনা সাহাবা একরামের ভায়া হইয়া, কোরআন সুন্নার ভায়া হইয়া, রওজা পাকের ভায়া হইয়া সোজা জান্নাতে চলে যাবে।
আমি আমার কথা আপনাদেরকে বুঝাইতে পারিনি, কে কে বুঝছে না তুলে দেখেন। তুমি জি জি কই না, আমি তোমারে কই নি। আপনার কথা বুঝছেন? বিরক্ত হেন না, বিরক্ত হেন না। আপনার হাত উঠান তো সব জায়গাতে হাত উঠান, আপনি সব জায়গাতে হাত উঠান। আমাকে এখানে হাত উঠান না, দেখবেন এই হাত শুদ্ধায় আপনার ছবি সহ আর শাজিমের ওইখানে উঠে যাবে। তাহলে বুঝছেন কে কে হাত উঠে দেখেন। আপনি আমাদের এইখানে আইসা বাদ ধরবেন না যে আপনি বহুত শিক্ষিত, আপনি আপনার লাইনে শিক্ষিত, কিন্তু আসলে দ্বীনের বুঝ আপনারও কম, আমারও কম। দ্বীনের বুঝটা কি আমাদের বেশি না কোনো ওলামায়ে কেরামের বেশি? এটার সাথে কি দ্বিমত আছে আপনাদের? আমি উপরে নামাজ পড়ছি, আমি দেখছি তো কতজন কত রকম নামাজ পড়ে। এরা মনে করে যে মৌলবীরা কিচ্ছু বুঝে না। মেয়া, আপনি কিচ্ছু জানেন না দিন সম্পর্কে, আপনি মনে করেন অনেক কিছু জানেন না, আপনি কিচ্ছু জানেন না। আপনি 2 মিনিট আমার সাথে কথা বলবেন, আল্লাহ পাকের দয়া আপনার জ্ঞান সব শেষ হয়ে যাবে। আমার কথা বুঝতেছেন? এই জন্য দোস্ত হাবাব, আমার ইঞ্জিনিয়ারই বালা বুঝি, ব্যারিস্টারই বালা বুঝি, ডাক্তারই বালা বুঝি, দিন ওলামায়ে কেরাম ভালো বুঝেন। ওরও কথা কয় না। আপনি কবেন ইতিহাসের মধ্যে আছে মুআবিয়া এটা করছেন, ইতিহাসের মধ্যে আছে আয়েশা সিদ্দিকা এরকম করছেন, ইতিহাসের মধ্যে আছে হযরত ওসমান গনি এরকম করছেন, ইতিহাসের মধ্যে আছে হযরত আলী এরকম করছেন, ইতিহাসের মধ্যে আছে তালহা এরকম করছেন, ইতিহাসের মধ্যে আছে হযরত জুবাইর ইবনে আওয়াম এরকম করছেন, ইতিহাসের মধ্যে আসছে আমর ইবনে আস এরকম করছেন, ইতিহাসের মধ্যে আসছে মুগীরা ইবনে শুবা এরকম করছে। আমি বলবো কোরআন শরীফের মধ্যে আসছে আল্লাহ সমস্ত সাহাবায়ে কেরামকে মাফ করে দিয়েছেন। কথা কয় না কেন? কে মাফ করছেন? তাহলে আল্লাহ যদি মাফ করে থাকেন তুই কেডা রে? মরহুম প্রেসিডেন্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব মাফ করে দিয়েছেন, তুই আবার কেডা? মাননীয় প্রধানমন্ত্রী মাফ করে দিয়েছেন, তুই বেটা আবার আওয়ামী লীগের কোন নেতারে? কথা কয় না। এই কথাগুলো, উদাহরণগুলো কি আপনারা বুঝেন? কথা খুব বুঝবেন। আল্লাহ যদি মাফ করে দেয় তুই আবার কে রে? দোষ ধরুন। রসুল যদি মাফ করে দেন তুই আবার কে? এক আজীব ঘটনা কিতাবের মধ্যে পড়ছি, খুব খেয়াল করে।